দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে যে টাকা উদ্ধার হচ্ছে, পোড়া টাকা পাওয়া গেছে, তা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করছে। 14ই মার্চ রাত 11টায় আগুন লাগে দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়িতে। সে সময় বিচারপতি ছিলেন না, কিন্তু বিচারপতিকে জানানো হয় 15 মার্চ গোটা বিষয়টি, কোথায় সিজার লিস্ট, কাদের স্বাক্ষর আছে সিজার লিস্টে, সে সমস্ত নিয়ে প্রশ্ন উঠছে। ভারতের প্রধান বিচারপতি তদন্ত কমিটি গড়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি তদন্ত কমিটি ইতিমধ্যেই গড়েছেন, কিন্তু একাধিক বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠতেও শুরু করেছে। এ নিয়ে প্রশ্ন তুলেছেন Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলেও কিন্তু এ নিয়ে প্রশ্ন উঠছে। এই গোটা বিষয়গুলো নিয়েই আমরা কথা বলবো। কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আশিস দা, এই যে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা, তার বাড়িতে যে একেবারে নোটের পাহাড় উদ্ধার হচ্ছে, যদিও সেটা পোড়া নোট, তা নিয়ে ইতিমধ্যেই নানান মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ইতিমধ্যে তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। সব মিলিয়ে ঠিক কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে গোটা বিষয়টি এবং এই যে যে প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নের উত্তর কি? উত্তর তো এখনো পর্যন্ত জানা নেই।
দেখো, কলকাতা টিভিতে আমরা একটা ডেট লাইন দেখাচ্ছি কিভাবে কিভাবে ঘটনাগুলো গড়িয়েছে। আমি এটা যদি বলি যে 14 মার্চ রাত 11টা নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে, হয়তো তার একটু আগেই লেগেছিল, চোখে পড়ে রাত 11টা নাগাদ। দমকলের কর্মীরা যান, পুলিশের কর্মীরা যান। এমনিতেই হাইকোর্টের বিচারপতির বাড়িতে পুলিশ প্রহরা থাকার কথা সেদিনও নিশ্চয়ই ছিল, কিন্তু এবং তখন টাকা উদ্ধার হয়, টাকার বস্তায় আগুন লেগে গেছিল, ফলে টাকা আধপোড়া অবস্থায় অনেক টাকা উদ্ধার হয়, কিছু টাকা হয়তো না পোড়া অবস্থাতেই উদ্ধার করা গিয়েছে। এই যে ঘটনা ঘটলো, এটা তো একজন হাইকোর্টের বিচারপতির বাড়িতে ঘটলো, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে মানে যখনই যেমন ঘটছে সেটা প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানানো উচিত। কিন্তু কোনো একটা আশ্চর্যজনক কারণে পুলিশ, দমকলের এটা অতটা কাজ নয়, পুলিশের কাজ, পুলিশ সেটা দিল্লি হাইকোর্টের বিচারপতিকে জানালো একদিন পরে, 15 মার্চ বিকেল 4টে 50 মিনিটে, তেমনটাই জানা গেছে সম্প্রতি যে সমস্ত তথ্য সামনে এসছে তাতে। এরপরে এটা শুধু জানানো হলো, কিন্তু ওখান থেকে যে ভিডিও তোলা হয়েছিল ঘটনার সময়, এবং যে সমস্ত স্টিল ফটো তোলা হয়েছিল সেগুলো তো দেওয়ার কথা প্রধান বিচারপতিকে, সেগুলো বা তার কপি দেওয়ার কথা, সেটা দিতে গড়িয়ে গেল আরও একটা দিন, অর্থাৎ 16 তারিখে সেগুলো দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি পেলেন। এবারে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি সেগুলো দেয়া উচিত ভারতের প্রধান বিচারপতিকে, সেইটা তিনি কবে দিলেন? তিনি দিলেন 20 তারিখে। তাহলে 16 তারিখে তিনি হাতে পেলেন, সেটাও দেরি দেরি করে, আমি যেমন আগে বললাম 20 তারিখে দিলেন। মাঝখানে যে 17, 18, 19 দুটো বা তিনটে দিন পার হয়ে গেল, সেই দিনগুলোতে কি হচ্ছিল? খুব বড় প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে যে দিল্লি পুলিশ ওইখানে যখন আগুন ধরার ঘটনার পরে টাকা উদ্ধার হলো, তখন কি কি জিনিস বাজেয়াপ্ত করেছিল তার তালিকা কোথায়? সেই তালিকায় কারা সই করেছিল এবং কি কি জিনিস বাজেয়াপ্ত হয়েছিল? কেবলমাত্র আগুন লাগার জায়গাতেই কি তদন্ত সীমাবদ্ধ ছিল, না অন্যান্য জায়গাতেও তদন্ত হয়েছে? এই সমস্ত জিনিসটা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে যারা আইনের সঙ্গে যুক্ত, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত অনেক ব্যক্তি, সংগঠন, তেমনি সাধারণ মানুষও অনেকেই তারা মনে করেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে তদন্ত কমিটি গঠন করেছেন সেটা অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি, তিনটে হাইকোর্টের প্রধান বিচারপতি তাতে আছেন, কিন্তু সেই বিচারটা জনগণের চোখের সামনে হওয়া উচিত। অর্থাৎ এমন একটা জায়গায় বিচার হওয়া উচিত যেখানে দর্শক যেতে পারেন এবং সেই বিচারের বা তদন্তর একটা লাইভ স্ট্রিমিং হওয়া উচিত। অর্থাৎ হাইকোর্টের তিন প্রধান বিচারপতি যে তদন্ত করবেন তার লাইভ স্ট্রিমিং হওয়া উচিত, যেমন সুপ্রিম কোর্টের অনেক এজলাসের লাইভ স্ট্রিমিং হয়, যাতে যে কেউ ইন্টারেস্টেড তারা কিন্তু সেই লাইভ স্ট্রিমিং দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই তদন্ত কমিটি যদি কি হতে পারে, এই তদন্ত কমিটির শেষে তদন্ত কমিটি এক বলতে পারে যে এতে বিচারপতি বার্মার কোনো অপরাধ খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই টাকা কে বা কারা রেখেছিল সেটা না বোঝা গেলেও বিচারপতি বার্মা রাখেননি, এরকম একটা রায় তারা দিতে পারেন। অথবা তারা বলতে পারেন যে বিচারপতি বর্মার অপরাধমূলক কাজের প্রমাণ পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে যদি কোনো প্রমাণ না পাওয়া যায় বা অপরাধ না করে থাকেন বিচারপতি বর্মা, তাহলে তো মিটে গেল। যদি অপরাধ করে থাকেন তাহলে সেই রিপোর্ট প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জমা করতে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু দিল্লি হাইকোর্টের এই বিচারপতিকে অপরাধী সাব্যস্ত করলেও সরিয়ে দিতে পারেন না। তিনি বলতে পারেন আপনি রিজাইন করুন, পদত্যাগ করুন। তিনি যদি পদত্যাগ না করেন, বড়জোর এটা করতে পারে সুপ্রিম কোর্ট যে দিল্লি হাইকোর্টকে অনুরোধ করতে পারে তাকে যেন কোনো বিচারের কাজে না লাগানো হয়।
আচ্ছা,
কিন্তু বিচারপতিকে তার পদ থেকে সরাতে গেলে যে ইমপিচমেন্ট প্রক্রিয়া লাগে সেটা সংসদে তুলতে হয়, সেটা অনেক জটিল প্রক্রিয়া। সেই প্রক্রিয়া ইতিমধ্যে দু একটি ক্ষেত্রেই হয়েছে, সেই প্রক্রিয়া সফলভাবে শেষ হয়েছে, সেটা কিন্তু এখনো বহু বহু দূর। হ্যাঁ।
একদমই। অনেক ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম Kolkata TV political editor Ashis চট্টোপাধ্যায়ের সঙ্গে। তবে এই যে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির ঘর থেকে যে টাকা উদ্ধারের ঘটনা, তা নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু তার প্রতিক্রিয়া দিয়েছেন। তার বক্তব্য যে এভাবে যাদের উপরে ন্যায় দেওয়ার কথা, যারা ন্যায় দেন তাদের বাড়িতে যদি এইভাবে টাকা উদ্ধার হয় তাহলে তো কোথাও গিয়ে এ নিয়ে সন্দেহ হতে পারে, মানুষ দেখুক কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। এই বিষয় নিয়ে তিনিও কিন্তু প্রশ্ন তুলেছেন। বিচারপতি বর্মার প্রসঙ্গে মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।